তো দেখো আমাদের 6 নম্বর কোশ্চেনটা কি আছে যে আমার CH3 CH2 CH2 Cl, অর্থাৎ আমাদের কি আছে এখানে প্রোপাইল ক্লোরাইড আছে। প্রোপাইল ক্লোরাইডের সাথে আমরা সোডিয়ামের বিক্রিয়া করাইলাম, কার উপস্থিতিতে করাইলাম? ড্রাই ইথারের উপস্থিতিতে, অর্থাৎ শুষ্ক ইথারের উপস্থিতিতে আমরা প্রোপাইল ক্লোরাইডের সাথে, অর্থাৎ অ্যালকাইল ক্লোরাইড আমরা বলতে পারি সহজ বাংলায় বা সহজ ভাষায়, অ্যালকাইল ক্লোরাইডের সাথে আমরা সোডিয়ামের বিক্রিয়া করালাম, আমাদের একটা যৌগ তৈরি হলো এম। এখন আমাদের জানতে চাওয়া হয়েছে কি যে আমাদের এম যৌগটা কি। তো দেখো এই বিক্রিয়াটা আমাদের মনে রাখতে হবে যে আমরা যখন এই যে শুষ্ক ইথারের উপস্থিতিতে সোডিয়ামের সাথে অ্যালকাইল হ্যালাইডের বিক্রিয়া ঘটাবো, তখন সেই বিক্রিয়াটাকে আমরা বলি কি উর্টজ বিক্রিয়া। কি বললাম? উর্টজ বিক্রিয়া আমরা কাকে বলি? যে আমাদের শুষ্ক ইথারের উপস্থিতিতে আমাদের অ্যালকাইল হ্যালাইড বিক্রিয়া করবে সোডিয়ামের সাথে, তো সেই বিক্রিয়াটা বলবো আমরা উর্টজ বিক্রিয়া। আর উর্টজ বিক্রিয়া আমাদের কি হয়? উর্টজ বিক্রিয়া হচ্ছে আমাদের উচ্চতর অ্যালকেন তৈরি হয়। তো উচ্চতর অ্যালকেন তৈরি হয়, তো কত কার্বন বিশিষ্ট অ্যালকেন তৈরি হবে এটা একটা জানার বিষয়। তোমরা একটু টেকনিক্যালি মনে রাখবা, আমাদের এইখানে যত কার্বন বিশিষ্ট আমাদের অ্যালকাইল হ্যালাইডটা থাকবে তার দ্বিগুণ সংখ্যক কার্বন বিশিষ্ট যৌগ আমরা পাবো। কি বললাম যে যত সংখ্যক কার্বন বিশিষ্ট আমার অ্যালকাইল হ্যালাইডটা থাকবে তা উচ্চতর অ্যালকেনটা হবে কি তার দ্বিগুণ সংখ্যক কার্বন বিশিষ্ট। অর্থাৎ এখানে আমাদের 3 কার্বন বিশিষ্ট অ্যালকাইল হ্যালাইড আছে, তার মানে আমাদের যে অ্যালকেনটা আমরা পাবো, আর উর্টজ বিক্রিয়া সবসময় আমরা অ্যালকাইল আর উর্টজ বিক্রিয়া সবসময় আমরা অ্যালকেন পাবো। তো আমাদের অ্যালকেনটা হবে 6 কার্বন বিশিষ্ট। তো 6 কার্বন বিশিষ্ট হইলে আমাদের কি হবে, সেটা হ্যাক্সেন হবে। তো দেখো এই যে আমাদের হ্যাক্সেন কিন্তু এখানে। তো আমরা যদি বিক্রিয়াটা একটু ফুলফিল করি দেখো তো কি হয়। তো দেখো এই যে আমাদের সোডিয়াম ক্লোরিনের সাথে বিক্রিয়া করে আমার কি করবে, দুই অণু সোডিয়াম ক্লোরাইড তৈরি করবে। আর এইখানে কিন্তু আমাদের দুই অণু আমরা প্রোপাইল ক্লোরাইড নিয়েছিলাম, তো সেই ক্ষেত্রে আমাদের তৈরি হবে CH3 CH2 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 CH3, আর হচ্ছে আমার দুই অণু সোডিয়াম ক্লোরাইড তৈরি হবে। দেখো এই যে আমাদের যে উচ্চতর অ্যালকেনটা তৈরি হলো সেটা কি আমাদের দ্বিগুণ সংখ্যক কার্বন বিশিষ্ট, অর্থাৎ আমাদের ছিল কি প্রোপাইল ক্লোরাইড 3 কার্বন বিশিষ্ট, তো যে অ্যালকেনটা আমরা পাবো সেটা হবে আমার কি 6 কার্বন বিশিষ্ট। তো যদি এখানে আমাদের ধরো 2 কার্বন বিশিষ্ট ইয়া থাকতো CH3 CH2 Cl plus sodium, তাহলে আমরা পাইতাম কি ডাইইথারের উপস্থিতিতে, তাহলে আমরা 4 কার্বন বিশিষ্ট যৌগ পাইতাম, অর্থাৎ বিউটেন পাইতাম। যদি আমার 5 কার্বন বিশিষ্ট অ্যালকাইল হ্যালাইড হইতো তাহলে আমরা কি পাইতাম, 10 কার্বন বিশিষ্ট অ্যালকেন পাইতাম। আশা করি বুঝতে পারছো। তো পরের দুইটা জিনিস ইন্টারেস্টিং, দেখো এমসিকিউ তে খুবই কার্যকরী জিনিসগুলো, যে আমাদের ইলেকট্রোফাইল নিউক্লিওফাইল। আশা করি তোমরা সবাই এগুলো চেনো, তোমাদের চেনানোর দরকার নাই। তারপরে আরেকটু যেহেতু কোশ্চেনে আসছে, তারপরে আবার কোন কোশ্চেন দেখো আমাদের 22-23 হবে না, এখানে আমার 21-22, এটাও আমার কি 21-22, ঠিক আছে? 21-22 আসছে এই কোশ্চেন গুলো। আর এই 22-23-এ যেমন আমাদের জৈব রসায়ন থেকে 6টা কোশ্চেন আসছে, 21-22-এও কিন্তু আমার 6টা কোশ্চেন আসছে। তো দেখো আমাদের কি চাইছে যে নিচের কোনটা ইলেকট্রোফাইল। তো ইলেকট্রোফাইল তোমরা কথাগুলো এভাবে মনে রাখতে পারো যে ইলেকট্রোফাইল মানে কি ইলেকট্রনের প্রতি ভালোবাসা, অথবা আরেকভাবে আমরা বলতে পারি যে যার সাথে যার যেটা দরকার তার সেটা ফাইল। কি বললাম যে যার যেটা দরকার তার সেটা ফাইল। তো দেখো আমরা কি বলতেছি, যার যেটা দরকার তার সেটা ফাইল, অর্থাৎ যার সাথে ফাইল থাকবে তার সেইটা দরকার। তো আমাদের ইলেকট্রোফাইল তার মানে কি ইলেকট্রন দরকার, ঠিক আছে? তো ইলেকট্রোফাইল আমরা কি বললাম ইলেকট্রন দরকার, অথবা ইলেকট্রোফাইলটা আমরা এভাবে সংজ্ঞায়িত করতে পারি যে ইলেকট্রনের প্রতি যার ভালোবাসা আছে। তো ইলেকট্রনের প্রতি কার ভালোবাসা থাকবে বলো তো? ইলেকট্রন কি নেগেটিভ চার্জ বিশিষ্ট, তো নেগেটিভের প্রতি কার আকর্ষণ থাকবে? নিশ্চয়ই পজিটিভের, তাই না? তো ইলেকট্রোফাইল আমার কোনগুলো হবে তার মানে, তো আমরা বুঝলাম ইলেকট্রনের প্রতি ভালোবাসা বা ইলেকট্রনের প্রতি আকর্ষণ কার থাকবে, তাহলে পজিটিভ গুলার ক্ষেত্রে থাকবে। তার মানে আমরা বলতে পারি অল পজিটিভ গুলো হচ্ছে আমার কি ইলেকট্রোফাইল। তাহলে আমরা কি বলতে পারি এক নাম্বার কন্ডিশনে যে অল পজিটিভ, অর্থাৎ সব পজিটিভ গুলো আমার কি হবে পজিটিভ চার্জ বিশিষ্ট। যেমন আমরা যদি পজিটিভ চার্জের কথা বলি, যেমন এই যে ধরো মিথাইল, ইথাইল, প্রোপাইল এগুলা, ঠিক আছে, এগুলো হচ্ছে আমার পজিটিভ চার্জ বিশিষ্ট, তার মানে এগুলো হচ্ছে আমার কি ইলেকট্রোফাইল। এখন আর তোমাদের যে প্রশ্নগুলো আসবে সেগুলোতে কিন্তু তোমার চার্জ যুক্ত জিনিসটা তোমার অ্যান্সার হবে না, কারণ তুমি তো জানোই যে পজিটিভ থাকলে ইলেকট্রোফাইল। তো স্যাররা কিন্তু এটা তোমার এত ইজিলি নাম্বারটা তুলে নিবা স্যাররা কিন্তু চাবে না। তো সেই ক্ষেত্রে তোমার দিয়ে দিবে যে প্রসম যৌগগুলো, প্রসম কি সেখানে আমার পজিটিভ নেগেটিভ কিছু সাইন থাকবে না, নিউট্রাল একটা যৌগ, কিন্তু এই নিউট্রালের মধ্যে থেকেই তোমার বাইছা নিতে হবে যে আমার কোনটা এই যে ইলেকট্রোফাইলের মতো আচরণ করতেছে, অর্থাৎ পজিটিভের মতো আচরণ করতেছে। তো সেই ক্ষেত্রে আমরা 2 নাম্বার কন্ডিশনটা যেটা দেখবো ইলেকট্রোফাইলের ক্ষেত্রে, যে যাদের অষ্টক অপূর্ণ আছে, কি বললাম, যাদের অষ্টক অপূর্ণ আছে। তো যাদের অষ্টক অপূর্ণ, তাহলে অষ্টক অপূর্ণ দেখো তো এই যৌগগুলোতে যদি আমরা নেই NH3, এখানে কিন্তু দুইটা ইলেকট্রন আরো এক্সট্রা, অষ্টক অপূর্ণের কোনো কথাই আসে না, অর্থাৎ আটটাই আছে অষ্টকে। এইখানেও কিন্তু আমাদের দুইটা লোন পেয়ার ইলেকট্রন আছে, এটা তো লোন পেয়ার অক্সিজেন মানে এখানে দুইটা লোন পেয়ার, কিন্তু এই যে অ্যালুমিনিয়াম ক্লোরাইডটা যদি আমরা একটু ভাঙ্গা চোরা করি, দেখো তো এই যে অ্যালুমিনিয়াম ক্লোরাইড প্রতিটা বিক্রিয়াতে আমার কি দুইটা করে, প্রতিটা বন্ধনে দুইটা করে ইলেকট্রন থাকে, তার মানে আমাদের অ্যালুমিনিয়াম ট্রাইক্লোরাইড বা অ্যালুমিনিয়াম ক্লোরাইড ইলেকট্রন আছে কয়টা টোটাল, কিন্তু আমার 2 4 6টা ইলেকট্রন আছে। অর্থাৎ আমাদের অ্যালুমিনিয়াম ক্লোরাইড কিন্তু আমাদের বন্ধন গঠনের পরও কিন্তু অষ্টক পূর্ণ হয় নাই।
তো আমরা এটাই বলছি যে যাদের অষ্টক অপূর্ণ তারাই কি আমার ইলেকট্রোফাইল। তার মানে অ্যালুমিনিয়াম ক্লোরাইডটা কিন্তু আমার একটা ইলেকট্রোফাইল। তো ইলেকট্রোফাইল গুলোর একটা বৈশিষ্ট্য কি ছিল, তাদের হচ্ছে যে ইলেকট্রন দরকার বা ইলেকট্রনের প্রতি ভালোবাসা থাকবে। তো দেখো তো আমার অ্যালুমিনিয়াম ক্লোরাইড ইলেকট্রনের প্রতি ভালোবাসা কিভাবে সৃষ্টি হয়। যেহেতু আমাদের অ্যালুমিনিয়াম ক্লোরাইডের 6টা ইলেকট্রন আরো 2টা ইলেকট্রন দরকার, তার মানে কি ও চাইবে স্বভাবত ইলেকট্রনের নিজের দিকে রিসিভ করতে, অর্থাৎ ইলেকট্রন গ্রহণ করতে চাইবে। আর ইলেকট্রন রিসিভ করা বা গ্রহণ করার প্রবণতা কাদের থাকে? ইলেকট্রোফাইল অর্থাৎ পজিটিভদের থাকে। তার মানে এই যে আমাদের এটা যদিও পজিটিভ চার্জ না, কিন্তু একটা পজিটিভ চার্জের মতো আচরণ করতেছে। এই কারণে কিন্তু আমরা বলতেছি কি অ্যালুমিনিয়াম ক্লোরাইড একটা কি ইলেকট্রোফাইল। তো পরের কোশ্চেনটাই দেখো আমাদের কি বলতেছে, কোনটা নিউক্লিওফাইল। তো আমরা সেম এক্সপ্লেনেশন আগাবো, জাস্ট রিভার্সটা। নিচের কোনটা আমার নিউক্লিওফাইল, তার মানে নিউক্লিওফাইল কি নিউক্লিয়াসের প্রতি ভালোবাসা, বা আমরা বলতে পারি কি যে নিউক্লিয়াসের প্রতি ভালোবাসা বা কি আমার নিউক্লিয়াস দরকার। তো নিউক্লিয়াসের প্রতি ভালোবাসা কাদের থাকবে বলতো? নিউক্লিয়াস হচ্ছে আমার পজিটিভ চার্জ, তো নিউক্লিয়াসের প্রতি ভালোবাসা আমার থাকবে নেগেটিভ চার্জ গুলা। তার মানে নিউক্লিওফাইলের সঙ্গে আমরা কি বলতে পারি যে all negative charge, all negative charge. যেমন আমরা ধরো এখানে কার্বোঅ্যানায়ন নিলাম, তাহলে এটা একটা নেগেটিভ চার্জ বিশিষ্ট যৌগ মানে মূলক, তো এটাও কি আমার একটা নিউক্লিওফাইল হবে, নিউক্লিয়াসের প্রতি তার আকর্ষণ আছে। দুই নাম্বার যে কন্ডিশনটা আমরা ফুলফিল করাবো এখানে সেটা হচ্ছে কি যাদের হচ্ছে লোন পেয়ার ইলেকট্রন আছে বা লিগেন্ড যেগুলো আমরা বলি। দুই নাম্বার কন্ডিশন কি বললাম যে যাদের লোন পেয়ার ইলেকট্রন আছে, মুক্ত জোড় ইলেকট্রন আছে, যাদের লোন পেয়ার ইলেকট্রন আছে, অর্থাৎ যাদের আমার কি আছে লোন পেয়ার বা মুক্ত জোড় ইলেকট্রন আছে, তারাও আমার কি হিসেবে কাজ করবে, নিউক্লিওফাইল হিসেবে কাজ করবে। তো দেখো আমরা এই যে পানির ক্ষেত্রে যদি বলি, এই যে দেখো আমরা তার মানে এই যে দুইটা পজিটিভ, তার মানে এগুলা কি নিউক্লিওফাইল হবে? নিউক্লিওফাইল মানে নিউক্লিয়াস দরকার, তো নিউক্লিয়াস কাদের দরকার হবে? নেগেটিভ গুলার দরকার হবে, তাই না? তার মানে এই যে এগুলো, এই দুইটা কিন্তু আমার পজিটিভ যেহেতু ইলেকট্রোফাইল, কারণ এদের ইলেকট্রন দরকার। আর অ্যালুমিনিয়াম ক্লোরাইডটাও আমরা গত কোশ্চেনটাতে অ্যানালাইসিস করে দেখলাম, এটাও কি আমার একটা ইলেকট্রোফাইল। তাহলে নিউক্লিওফাইল কোনটা হবে? পানিটা হবে। কেন? কারণ দেখো পানিটা যদি আমরা লিখি, কি দেখি আমরা, পানিতে কিন্তু এই যে অক্সিজেনের কিন্তু দুইটা লোন পেয়ার ইলেকট্রন আছে। আর আমরা এই যে নিউক্লিওফাইলের বিশ্লেষণে এটাই বললাম যে যাদের লোন পেয়ার ইলেকট্রন থাকবে বা যারা লিগেন্ড তারা হচ্ছে আমার কি নিউক্লিওফাইল। তো আসো পরের কোশ্চেনটায় আসি। 9 নম্বর কোশ্চেনটা আমাদের কি ছিল যে সবচেয়ে স্থায়ী কার্বোক্যাটায়ন কোনটা? তো দেখো এই যে কার্বোক্যাটায়ন কার্বোঅ্যানায়নের স্থায়িত্ব বা সক্রিয়তা, এই জিনিসগুলো আমরা একটু বুঝা পড়ব। একটু যদি টেকনিক্যালি বুঝা পড়ি তাহলে কিন্তু আমাদের অনেকদিন জিনিসগুলো মনে থাকবে। আর যদি এই যে গদবালা মুখস্থ করে বই যেভাবে দেওয়া আছে তাহলে কিন্তু তোমাদের জিনিসগুলো তো মনে থাকবে না। তো দেখো আমরা কিভাবে বুঝা পড়তে পারি। তো দেখো এই যে ফার্স্টে আমরা থার্ড ডিগ্রি কার্বোক্যাটায়ন নিয়ে যদি একটু কাজ করি, তো দেখো এটা হচ্ছে একটা 3 ডিগ্রি কার্বোক্যাটায়ন, তাই না? তো 3 ডিগ্রি কার্বোক্যাটায়ন আমার এখানে কি পজিটিভ চার্জ আছে, মনে রাখবো যে পজিটিভ থাকা মানে হচ্ছে সেখানে আমার নেগেটিভের ঘাটতি আছে। তো পজিটিভ থাকা মানে নেগেটিভের ঘাটতি, ঠিক আছে? আর পজিটিভ কি করতে চায়, পজিটিভ একটা নেগেটিভ রে নিয়ে আমার নেগেটিভের সাথে যুক্ত আমাদের কোনো যৌগ গঠন করতে চায়। অর্থাৎ ধরো এখানে আমার একটা OH মাইনাস আছে, এই OH মাইনাসটা এখন আমাদের এটা কত তাড়াতাড়ি নিবে বা কত দ্রুত নিবে এই পজিটিভটা, সেটাই হচ্ছে আমার এখানে যদি আমার তাড়াতাড়ি, যত তাড়াতাড়ি নিতে পারবে তার সক্রিয়তা তত বেশি, স্থায়িত্ব তত কম হবে, আর যত দেরিতে নিতে চাবে বা নিতে চাবে না তার স্থায়িত্ব তত বেশি হবে। তো দেখো আমাদের এই যে পজিটিভ আছে আর এই যে আমাদের এগুলো হচ্ছে মিথাইল গ্রুপ বা অ্যালকাইল, তাই না? অ্যালকাইলের মধ্যে মিথাইল গ্রুপটা, তো মিথাইল গ্রুপ হচ্ছে আমার ইলেকট্রন দাতা গ্রুপ। এগুলা কি করে আমার তিন দিক দিয়ে ইলেকট্রন দেয়। তো দেখো তিন দিক দিয়ে যদি এই কার্বনের ইলেকট্রন দেয় তাহলে আমাদের ইলেকট্রনের যে ঘাটতিটা ছিল ইলেকট্রনের ঘাটতি অনেক পূরণ হয়ে গেছে না? 2 ডিগ্রির তুলনায় আমরা যদি 2 ডিগ্রি দেখতাম, তো দেখো 1 ডিগ্রি, 2 ডিগ্রি, 3 ডিগ্রি, আর যদি আমরা মিথাইল কার্বোক্যাটায়নের কথা চিন্তা করি তো দেখো এই 3 ডিগ্রিতে আমরা কি বললাম যে তিন দিক দিয়ে ইলেকট্রন দিতেছে, ফলে ইলেকট্রনের ঘাটতিটা একেবারে এখানে কমে গেছে। তো ইলেকট্রনের ঘাটতি যদি কম থাকে, অর্থাৎ ইলেকট্রনের ঘাটতি কম থাকলে কি এই জিনিসটা তত তাড়াতাড়ি নিতে চাবে? ওর পেট, অর্থাৎ আমার পেট এখন ভরা আছে, আমি কিন্তু তত কিছু ভালো ভালো খাবার আসলো আমি এত খাইতে চাবো না, কারণ পেট ভরা আছে। তো ওর ইলেকট্রনের এত চাহিদা নাই, যেহেতু ইলেকট্রন ওর পর্যাপ্ত আছে এই কারণে ওর কিন্তু ইলেকট্রনের চাহিদা নাই। তিন দিক দিয়ে ইলেকট্রন দিয়ে ইলেকট্রনের ঘনত্ব বাড়ায় দিছে, ফলে আমাদের বাইরে থেকে যে একটা নেগেটিভ এসে ওর সাথে অ্যাড হবে ওটার ইচ্ছা কম। তার মানে যেহেতু এরা ইচ্ছা কম তার মানে এটা কিন্তু আমার স্টেবল, অর্থাৎ স্থায়ী। তাহলে স্থায়িত্ব যদি আমরা চিন্তা করি কার্বোক্যাটায়নের, তো 3 ডিগ্রির স্থায়িত্ব কিন্তু সবচেয়ে বেশি, তারপরে 2 ডিগ্রি হবে, তারপরে 1 ডিগ্রি, তারপর মিথাইল। তাহলে স্থায়িত্বের যদি আমরা ক্রম লিখি, দেখো তো স্থায়িত্বের ক্রম আমরা কি বললাম যে 3 ডিগ্রি, 2 ডিগ্রি, 1 ডিগ্রি, তারপর কি মিথাইল কার্বোক্যাটায়ন, ঠিক আছে? এটা হচ্ছে আমার কি স্থায়িত্বের ক্রম। তাহলে সক্রিয়তার ক্রম কি হবে? সক্রিয়তার ক্রম এটার উল্টা হবে, তাহলে সক্রিয়তার ক্রম এটার উল্টা হলে সক্রিয়তা আমার সবচেয়ে আগে থাকবে কি মিথাইল কার্বোক্যাটায়নটা, তারপর 1 ডিগ্রি, তারপর 2 ডিগ্রি, তারপর কি আমার 3 ডিগ্রি। তো দেখো তো স্থায়িত্বের ক্রমে 3 ডিগ্রি সবার উপরে আছে, তার মানে স্থায়ী কার্বোক্যাটায়ন কোনটা? তার মানে এই যেটা হচ্ছে আমার 3 ডিগ্রি কার্বোক্যাটায়ন, এটা হচ্ছে আমার কি সবচেয়ে স্থায়ী। তো পরের অনুরূপ ভাবে তোমরা ইয়ারটাও একটু দেখাই দেই কার্বো অ্যানায়নেরটা। তো কার্বো অ্যানায়নেরটা যদি আমরা চিন্তা করি, কারণ এটা তো আগে চলে আসছে, তো এটা দিয়ে কোশ্চেন দেওয়ার কথা না, দিলে কার্বো অ্যানায়ন দিয়ে দিবে। তো এই যে কার্বো অ্যানায়ন দিয়ে যদি চিন্তা করি ইলেকট্রন আছে, তাই না? নেগেটিভ মানে তো পজিটিভ আকর্ষণ করবে। ধরো এই যে একটা পজিটিভ, এই পজিটিভটা আমার এইখানে যুক্ত হবে, তাহলে আমাদের তো এখানে আমাদের পজিটিভের ঘাটতি যত বেশি থাকবে তত তাড়াতাড়ি আমার পজিটিভটা যুক্ত হবে। তো নেগেটিভ মানে কি? নেগেটিভ মানে আমার পজিটিভের ঘাটতি। আবার তিন দিক দিয়ে ইলেকট্রন দিতেছে, তিন দিক দিয়ে ইলেকট্রন দিলে আমার এখানে কি ইলেকট্রন ঘনত্ব বাইরে গেল, ইলেকট্রন ঘনত্ব বাইরে গেলে পজিটিভের ঘনত্ব বা পজিটিভের ঘনত্ব কম হবে। তো পজিটিভের ঘনত্ব যত কম ততই তো তাড়াতাড়ি পজিটিভটা নিতে চাইবে, তাই না? তো পজিটিভের ঘনত্ব কম তত তাড়াতাড়ি 3 ডিগ্রিতে আমার কি পজিটিভ বা একটা কার্বোক্যাটায়ন আসলে ওটা নিতে চাবে। তো সেই ক্ষেত্রে আমাদের স্থায়িত্বের ক্রমটা কি হয়, তো সেই ক্ষেত্রে আমার সক্রিয় কিন্তু এটা, অর্থাৎ আমাদের কার্বোঅ্যানায়নের ক্ষেত্রে তার উল্টাটা। সক্রিয়তার কথা যদি আমরা চিন্তা করি 3 degree, 2 degree, 1 degree carboanion. আর যদি তাহলে স্থায়িত্বের বিপরীত হবে, তাহলে স্থায়িত্ব আমার কি হবে, স্থায়িত্ব হবে হচ্ছে আমার CH3- 1 degree, 2 degree, 3 degree. তো আশা করি বুঝতে পারছো, একবারে ক্লিয়ার করে দিলাম বিষয়টা। এর পরের কোশ্চেনটা আসি আমরা। তো পরের কোশ্চেনটা দেখো কি চাইছে যে কোনটা সবচেয়ে শক্তিশালী অ্যাসিড। তো দেখো আমাদের কয়টা অ্যাসিড আছে, চারটা অ্যাসিড আছে। আমার কি আছে, ইথানোয়িক অ্যাসিড আছে, তারপর আমার এই যে ফ্লোরোইথানোয়িক অ্যাসিড আছে, তারপর ক্লোরো ব্রোমো ইথানোয়িক অ্যাসিড আছে। তো এই অ্যাসিড গুলাতে আমরা যদি একটু জিনিসগুলা ফলো করি, কি ফলো করবো দেখো, আমাদের একটু মনে রাখবো যে আমাদের যে অ্যাসিডটা কখন শক্তিশালী হয়, আমার যত বেশি হাইড্রোজেন হ্যালোজেন দ্বারা প্রতিস্থাপিত হবে অ্যাসিডটা আমার তত বেশি কি হবে, শক্তিশালী হবে। তো সবগুলোতে আমরা দেখলাম তিনটা করে হ্যালোজেন দ্বারা প্রতিস্থাপিত আছে। তাহলে প্রতিস্থাপিত থাকলে এখন হ্যালোজেনের শক্তিক্রমটা আমাদের একটু জানতে হবে যে হ্যালোজেনের শক্তিক্রমটা কিভাবে কেমন হয়। তো দেখো হ্যালোজেনের শক্তিক্রম যদি আমরা চিন্তা করি, শক্তিক্রম তাহলে ফ্লোরিন, তারপর হচ্ছে ক্লোরিন, আচ্ছা ফ্লোরিন ক্লোরিন, তারপর হচ্ছে আমার কি ব্রোমিন। এই হচ্ছে এদের শক্তিক্রম, অর্থাৎ ফ্লোরিনের শক্তিক্রমে ফ্লোরিন সবচেয়ে আগে, তারপর ক্লোরিন, তারপর ব্রোমিন। তার মানে আমাদের এই যে দেখো, তো আমাদের বি নাম্বার অপশনটা কিন্তু কারেক্ট হবে, যে আমার CF3COOH অর্থাৎ ফ্লোরোইথানোয়িক অ্যাসিড। আশা করি বুঝতে পারছো। তো পরেরটাই দেখো, পরের কোশ্চেনটা আরেকটা ইন্টারেস্টিং কোশ্চেন। কি চাইছে এখানে যে অনার্স এলসিএল এর উপস্থিতিতে আমরা অ্যাসিটাইল ক্লোরাইডের সাথে কি করব, অ্যাসিটাইল ক্লোরাইডের সাথে বেনজিন সামান্য উত্তপ্ত করলে কোনটা উৎপন্ন হয়। তো দেখো এটা কিন্তু আমরা ওই যে অ্যাসিটাইল ক্লোরাইডের সাথে আমরা কি করছি যে বেনজিন উত্তপ্ত করছি, অর্থাৎ বেনজিনের কিন্তু আমরা ফ্রিডেল ক্রাফট বিক্রিয়া পড়ছিলাম, তাই না? ফ্রিডেল ক্রাফট একটা ছিল ফ্রিডেল ক্রাফট অ্যালকাইলেশন আর একটা ছিল ফ্রিডেল ক্রাফট অ্যাসাইলেশন বিক্রিয়া। তো এখানে অ্যাসিটাইল ক্লোরাইড দিয়ে আমরা কি বলছি, এখানে ওই যে ফ্রিডেল ক্রাফট অ্যাসাইলেশন বিক্রিয়াটা আমাদের হবে। তো অ্যাসাইলেশন হইলে তো দেখো তো আমাদের বিক্রিয়াটা কি হইতাছে, এই যে একটা বেনজিন লিখলাম, অ্যাসিটাইল ক্লোরাইড কি CH3COCl, এটা কি আমার অ্যাসিটাইল ক্লোরাইড।
তো দেখো অ্যাসিটাইল ক্লোরাইড এটা আমরা কি করলাম যে শুষ্ক ড্রাই AlCl3 এর উপস্থিতিতে বিক্রিয়া করাইলাম। তো দেখো এই যে আমার CH3CO মূলকটা H দ্বারা প্রতিস্থাপিত হবে, তাহলে আমাদের কি পাবো আমরা, এই যে CO CO CH3, অর্থাৎ যেটা আমরা কি বলতেছিলাম যে benzene acetophenone, benzene acetophenone plus আমাদের কি হচ্ছে এখানে যে আমাদের HCl তৈরি হচ্ছে, অর্থাৎ আমাদের বেনজিন অ্যাসিটোফেনন তৈরি হবে। তো দেখো তো আমাদের এই যে অ্যাসিটোফেনন লেখা আছে বা আমাদের জাস্ট অ্যাসিটোফেনন আমরা বলতে পারি যৌগটারে, তো আমাদের কি হবে অ্যাসিটোফেনন তৈরি হবে, ঠিক আছে। তো অ্যাসিটোফেনন তৈরি হলে আমাদের বি অপশনটা হচ্ছে, তো অ্যাসিটোফেনন হলে আমাদের বি অপশনটা হচ্ছে কি কারেক্ট। তো আশা করি বুঝতে পারছো তোমরা। তো দেখো আমাদের পরবর্তী কোশ্চেনটাই কি যে অ্যাসিড ক্লোরাইডের সাথে অ্যামোনিয়া বা প্রাইমারি অ্যামিন বিক্রিয়া করলে কি উৎপন্ন হয়। তো আমাদের অ্যাসিড ক্লোরাইডটা কি দেখো তো, অ্যাসিড ক্লোরাইডটা হচ্ছে RCOCl, এটা হচ্ছে কি আমার অ্যাসিড ক্লোরাইড। তো অ্যাসিড ক্লোরাইডের সাথে আমরা কাকে বিক্রিয়া করাবো, অ্যামোনিয়া বা প্রাইমারি অ্যামিন। ধরো আমরা করাইলাম NH3, এটা একটা কি প্রাইমারি অ্যামিন, তাই না? বা প্রাইমারি অ্যামিন বিক্রিয়া করালে আমাদের কি তৈরি হয়, তো দেখো তো বা এটা হচ্ছে আমার অ্যামোনিয়া, এটা তো আমার প্রাইমারি অ্যামিন না, প্রাইমারি অ্যামিনটা হচ্ছে আমাদের NH2CH3। তো দেখো এটা হচ্ছে আমার কি একটা প্রাইমারি অ্যামিন। তো এই প্রাইমারি অ্যামিনের সাথে যখন আমরা অ্যাসিড ক্লোরাইডের বিক্রিয়া করাবো তখন আমাদের কি উৎপন্ন হবে, আমাদের উৎপন্ন হবে অ্যাসিড অ্যামাইড তৈরি হবে, অর্থাৎ RCONH2। আমরা জানি যে CONH2 এই মূলকটা কিন্তু আমার অ্যামাইড মূলক, তো এটার আমরা কি বলতে পারি যে অ্যাসিড অ্যামাইড মূলক, অ্যাসিড অ্যামাইড তৈরি হচ্ছে, আর হচ্ছে আমার কি CH3Cl তৈরি হচ্ছে। এটা আমাদের এত দরকারি বিষয় না। তো আমাদের জিনিসটা কি আমাদের RCONH2 তৈরি হচ্ছে, অর্থাৎ আমাদের কি তৈরি হচ্ছে অ্যামাইড তৈরি হচ্ছে, বা NHCONH2 মূলক যুক্ত একটা জিনিস তৈরি হবে যেটা হচ্ছে আমার অ্যামাইড, তাই না? তো দেখো এই যে আমাদের বি অপশনে অর্গানিক অ্যাসিড অ্যামাইড মূলক পাবো, পাবো না। সি অপশনটাতে অ্যালকোহল, এটা তো আমার CONH2 এই মূলকটা পাওয়া যাবে না। ডি অপশনটা আমার কি হচ্ছে অ্যালডিহাইড, এটাতেও কিন্তু আমরা CONH2 পাবো না। তা আমাদের অ্যান্সার কোনটা হবে যে অ্যাসিড অ্যামাইড, অর্থাৎ RCONH2 এরকম একটা জিনিস আমরা পাবো যেটা আমরা অ্যাসিড অ্যামাইড বলতেছি বা অ্যামাইড। তো পরের কোশ্চেনটা দেখো, হফম্যান ক্ষুদ্রাংশকরণ বিক্রিয়ায় কি উৎপন্ন হয়। তো হফম্যান ক্ষুদ্রাংশকরণ বিক্রিয়ায় কি উৎপন্ন হয় মনে রাখবে একটু যে হফম্যান ক্ষুদ্রাংশকরণ বিক্রিয়া আমাদের প্রাইমারি অ্যামিন উৎপন্ন হয়। বিক্রিয়াটা লিখতে গেলে একটা বড় সড়ো বিক্রিয়া, তোমাদের জন্য এত কাজেরও না। তো আমরা জাস্ট বুঝি যে হফম্যান বিক্রিয়ায় একটু মনে রাখবো যে হফম্যান ক্ষুদ্রাংশকরণ বিক্রিয়া আমাদের প্রাইমারি অ্যামিন তৈরি হয়। তো আমাদের উত্তর কি হবে প্রাইমারি অ্যামিন। তো দেখো তোমাদের এখন যদি প্রাইমারি অ্যামিন না থাকে, তোমার কোশ্চেনটা আর একটু ঘুরাই দিল, নিচের হফম্যান ক্ষুদ্রাংশকরণ বিক্রিয়া নিচের কোনটা তৈরি হয়? তো আমাদের প্রাইমারি অ্যামিনটা তো চিনতে হবে। প্রাইমারি অ্যামিনটাকে এই যে ধরো একটা হচ্ছে আমার অ্যামোনিয়া, অ্যামোনিয়াতে আমাদের একটা হাইড্রোজেন যদি প্রতিস্থাপিত হয় সেটা আমরা কি বলবো যে 1 ডিগ্রি অ্যামিন বা প্রাইমারি অ্যামিন। তো সেই ক্ষেত্রে দেখো এটা থেকে যদি আমরা বলি NH2 CH3, তাহলে দেখো একটা হাইড্রোজেন প্রতিস্থাপিত হয়েছে, তার মানে এটা কিন্তু 1 ডিগ্রি অ্যামিন। এটা হচ্ছে আমার অ্যালিফেটিক 1 ডিগ্রি অ্যামিন। আবার অ্যারোমেটিক 1 ডিগ্রি অ্যামিন হইতে পারে আমার, সেক্ষেত্রে ওই যে অ্যানিলিন যেটা আমরা বলি, একটা হাইড্রোজেন আমার একটা ফিনাইল গ্রুপ দ্বারা প্রতিস্থাপিত হয়েছে, এটা হচ্ছে আমার কি 1 ডিগ্রি অ্যারোমেটিক অ্যামিন। তো এই দুইটা জিনিসও কিন্তু তোমাদের দিয়ে দিতে পারে যে নিচের হফম্যান ক্ষুদ্রাংশকরণ বিক্রিয়ায় যে নিচের কোন যৌগটা তৈরি হয়। তো সেক্ষেত্রে আমরা জানি প্রাইমারি অ্যামিন বা 1 ডিগ্রি অ্যামিন তৈরি হয়। তো প্রাইমারি অ্যামিন বা 1 ডিগ্রি অ্যামিন কি হবে, এই যে আমাদের NH2 CH3, আর যদি আমাদের অ্যারোমেটিক হয় তাহলে আমাদের কি হতে পারে অ্যানিলিন। তো পরের কোশ্চেনটা আসি যে আমাদের বেনজিন বলে দুইটা প্রতিস্থাপক যুক্ত থাকলে যৌগটির কয়টা সমাণু সম্ভব? তো আমরা একটু মনে রাখবো যে বেনজিন বলে দুইটা প্রতিস্থাপক যুক্ত থাকলে কয়টা সমাণু সম্ভব। তোমরা একটু কষ্ট করে মনে রাখবা যে দুইটা প্রতিস্থাপক থাকলে আমাদের তিনটা সমাণু সম্ভব। কি বললাম যে যদি আমাদের বেনজিন বলে দুইটা প্রতিস্থাপক যুক্ত থাকে তাহলে যৌগটার কয়টা সমাণু সম্ভব হবে, তিনটা সমাণু সম্ভব হবে। এখন এর সাথে প্রাসঙ্গিক আরো কিছু পড়াশোনা আছে, ওগুলো একটু বইলা দিই, কারণ তোমাদের যেহেতু এই কোশ্চেনটা আসছে এটা কিন্তু পরবর্তীতে আসার চান্স কম, তো এটার আশেপাশের গুলো দেওয়ার চান্সই বেশি। তো আমরা বললাম যে ফার্স্ট কন্ডিশন আমরা বলতে পারি যে তিনটা প্রতিস্থাপক যদি সেম হয়, তিনটা প্রতিস্থাপক সেম হলে সমাণু তিনটা। তাহলে আমরা কি বললাম যে তিনটা প্রতিস্থাপক সেম হলে সমান হবে কয়টা, তিনটা। আর তিনটা প্রতিস্থাপকের মধ্যে যদি আমার দুইটা সেম হয়, তিনটি প্রতিস্থাপক, তো আমরা বললাম যে দুইটা প্রতিস্থাপক সেম হলে তিনটির মধ্যে দুইটি সেম হলে সমান হবে কয়টা, সেক্ষেত্রে সমান হবে আমার ছয়টা। আর তিনটার মধ্যে যদি আমার তিনটার মধ্যে তিনটি আলাদা হলে সমান হবে সেক্ষেত্রে কয়টা আমাদের 10টা। তো এই ইনফরমেশন গুলো আমরা কি করব, এই ইনফরমেশন গুলো আমরা জেনে রাখবো, ঠিক আছে। তো আমরা কি বললাম যে বেনজিন বলে যখন আমাদের জাস্ট দুইটা প্রতিস্থাপক যুক্ত থাকবে তখন আমাদের সমাণু পাবো তিনটা। আবার তিনটা প্রতিস্থাপক আছে, তিনটা আমার সেম, সেক্ষেত্রে আমরা সমাণু পাবো কয়টা, তিনটাই পাবো। যদি আমার তিনটার মধ্যে দুইটা সেম হয় সেক্ষেত্রে আমরা সমাণু পাবো কয়টা, ছয়টা। আর যদি তিনটার মধ্যে আমাদের তিনটাই ভিন্ন হয় সেক্ষেত্রে আমরা সমাণু পাবো কয়টা, 10টা পাবো। তো আশা করি তোমরা <clears throat> বুঝতে পারছো।
নাম্বার কোশ্চেনটা দেখো আমাদের কি বলতেছে, নিচের কোনটা ভিনাইল ক্লোরাইডের সংকেত। তো ভিনাইল ক্লোরাইড আমরা কোনটারে বলবো বলতো? ভিনাইল ক্লোরাইড যেমন আমরা কি বলি, অ্যালকাইল বলি, অ্যালকেন থেকে আমরা একটা হাইড্রোজেন বাদ দিয়ে দিলে অ্যালকাইল বলি, তেমনি আমরা যদি ইথিন থেকে একটা হাইড্রোজেন বাদ দিই সেটা হলো আমার ভিনাইল মূলক। অর্থাৎ আমরা কি বলতেছি, ধরো এই যে CH2 double bond CH, এই যে একটা হাত আমরা ফাঁকা রাখলাম, তো এটা হচ্ছে আমার কি ভিনাইল মূলক। তো যেহেতু আমরা বলছে ভিনাইল ক্লোরাইড, তো এটা আমরা কি বললাম ভিনাইল মূলক, যেহেতু ভিনাইল ক্লোরাইড বলছে তার মানে যে ক্লোরিন দিয়ে হাইড্রোজেনটা আমরা ফিল আপ করে দিলাম, অর্থাৎ CH2 CHCl। দেখো তো কোথায় আছে আমাদের টোটাল, এই যে C2H3Cl, তার মানে এই যে ডি নাম্বারটা হবে আমার কি কারেক্ট আনসার, ভিনাইল ক্লোরাইডের সংকেত। তারপরে দেখো আমাদের কি বলতেছে যে টলুইন কোন বিক্রিয়ার মাধ্যমে টিএনটি তৈরি করে। তো ফার্স্টে আমাদের বুঝতে হবে টিএনটিটা কি। টিএনটিটা দেখো টিতে কি আমার ট্রাই, আচ্ছা টিএনটিটা কি, টিএনটি হচ্ছে আমার ট্রাই নাইট্রোটলুইন। তাহলে আমরা কি বললাম যে ট্রাই নাইট্রো টলুইন, ট্রাইনাইট্রোটলুইন, অর্থাৎ আমাদের দেখো এই যে আমাদের একটা ট্রাইনাইট্রোটলুইন যদি আমরা বলি, এই যে আমরা একটা টলুইন, এখানে আমরা তিনটা নাইট্রো গ্রুপ যুক্ত হবে। তো নাইট্রো গ্রুপটা যুক্ত হবে কোথায় কোথায়, এই যে 2 4 6 এ NO2 NO2 NO2। আমি বিক্রিয়াটা লিখলাম না, বিক্রিয়াটা কোন বিক্রিয়ার মাধ্যমে হবে, অবশ্যই নাইট্রেশন, যেহেতু আমাদের নাইট্রো গ্রুপ যুক্ত হইতে আছে 2 4 6 ট্রাইনাইট্রোটলুইন, সেটা আমরা কি বলি টিএনটি বলি। তাহলে টিএনটিটা আমাদের কোন বিক্রিয়ার মাধ্যমে তৈরি হইতেছে, নাইট্রো গ্রুপগুলো কোন বিক্রিয়ার মাধ্যমে যুক্ত হয়, অবশ্যই আমাদের কি নাইট্রেশনের মাধ্যমে তৈরি হয়। তার মানে আমাদের উত্তরটা কি হবে, নাইট্রেশন হবে। ঠিক আছে। তারপরে দেখো কি আমার 1 ডিগ্রি 2 ডিগ্রি 3 ডিগ্রি অ্যালকাইল হ্যালাইডের SN1 বিক্রিয়ার ক্রমগণটা। তো এটা বুঝার তেমন কিছু না, এটা জাস্ট তোমরা একটু মনে রাখবা। SN1, 1 মানে তো ছোট একটা সংখ্যা, তার মানে এটা যে ক্রমটা হবে মনে রাখবা টেকনিক্যালি যে আমাদের বড় সংখ্যা দিয়ে শুরু হবে। আমরা কি বললাম SN1, আমরা জানি দুইটা বিক্রিয়াই আছে, কি একটা হচ্ছে আমার SN1 আর একটা কি আমার SN2। তাহলে আমাদের 1টা ছোট, তার মানে ছোটটা আমরা মনে রাখবো, বড়টা দিয়ে শুরু হবে, অর্থাৎ আমাদের ক্রমটা কি হবে 3 2 1। আর SN2 তার মানে 2, তার মানে আমাদের ছোট দেওয়া শুরু হবে। আমরা এটা বোঝার স্বার্থে জাস্ট একটা টেকনিক বলা যায়। তাহলে 1 ডিগ্রি 2 ডিগ্রি 3 ডিগ্রি। তাহলে SN1 এ আমাদের সক্রিয়তার ক্রমটা কি হবে 3 2 1।